আরাবুল ইসলামের গ্রেপ্তার নিয়ে হাকিমুল প্রশ্ন তুলছেন যে এটা অনৈতিক হয়েছে তার ছেলে।
কে এ ব্যাপারে কোনো মন্তব্য করব না আমরা, এটা স্থানীয় পুলিশ প্রশাসনের ব্যাপার, আমরা এই নিয়ে কোনো মন্তব্য করব না।
আরাবুল ইসলাম।
শুধু আমরা এইটুকু বলতে পারি যে যেহেতু গ্রেফতার, এখন আরাবুল অপরাধ করেছেন কিনা, আদৌ কোনো সেখানে তিনি কোনো অপরাধে যুক্ত কিনা, এটা আরাবুল বা তার আইনজীবীরা বলতে পারবেন, আমরা বলতে পারবো না। আমরা শুধু গ্রেফতারটুকু নিয়ে বলতে পারি যে এই যে বিজেপি বা সিপিএম বা কংগ্রেস, এরা যেটা এ রাজ্যের পুলিশকে প্রশাসনকে ইদানিং বলছে যে তৃণমূল হলে ধরছে না, অন্যদের ধরছে, শুধু গ্রেফতারির ঘটনাটা নিয়ে বলতে পারি যে এর থেকে প্রমাণ হয় যে বিরোধীদের অভিযোগগুলো মিথ্যা। কিন্তু আরাবুল আদৌ কি করেছেন না করেছেন এ ব্যাপারে আমাদের কোনো ধারণা নেই, এটা আরাবুল এবং তার আইনজীবীরা বলতে পারবেন।
দাদা 2000
সন্দেশখালীর দিকে নজর ঘোরাতেই কি আরাবুল ইসলামের গ্রেপ্তার তাহলে?
আমার এ ব্যাপারে কোনো দল মন্তব্য করার কোনো ব্যাপার না, এটা স্থানীয় পুলিশ প্রশাসনের গোটা বিষয়টা, এখানে দলের রাজনৈতিক মন্তব্যের কোনো অবকাশ নেই।
দাদা, যে কিছুদিন আগে আমরা দেখলাম পুলিশের সঙ্গে শওকত মোল্লারও একটা প্রকাশ্য ইয়ে হলো, কিন্তু শওকত মোল্লার
দেখুন, কোথায় কবে কখন কি হচ্ছে সেগুলোকে টেনে একটা ঘটনার সঙ্গে রিলেট করে তাহলে প্রশ্ন হচ্ছে, এইসব প্রশ্নের জবাব দেওয়ার কোনো অর্থ হয় না।
না, বিজেপি সরাসরি যে অভিযোগটা করছে যে যেহেতু এখনো পর্যন্ত পুলিশ তারা শাহজাহান শেখকে খুঁজে পাচ্ছে,
বিজেপিকে সরাসরি এই প্রশ্নটা করুন, সিবিআই এর এফআইআর নেম চোর চিটিংবাজ শুভেন্দু কেন বাইরে ঘুরে বেড়াচ্ছে আর সিবিআই ইডি অন্যদিকে যাচ্ছে? এই কথাটা একবার বিজেপিকে বলুন না। আমাদের যেভাবে এত মিষ্টি করে আপনারা বলছেন যে বিজেপি সরাসরি বলছে, আমি আপনাকে বলছি তৃণমূল সরাসরি বলছে সিবিআই এর এফআইআর নেমড চোর চিটিংবাজ জালিয়াত ঘুষখোর ব্ল্যাকমেলার শুভেন্দু অধিকারী চোখের সামনে ঘুরে বেড়াচ্ছে আর সিবিআই দেখতে পাচ্ছে না, তারপর শাহজাহানকে খুঁজছে। ইডি এমন তাড়াহুড়ো করছে শাহজাহানের এই সম্পত্তি ওই সম্পত্তি, শাহজাহানকে আমি চিনিও না, আমাদের কোনো বক্তব্য নেই। কিন্তু বিজেপির এই তাড়াহুড়ো করতে গিয়ে, মানে বিজেপির কথায় তাড়াহুড়ো করতে গিয়ে ইডি না শাহজাহানকে খুঁজতে আগ্রা তাজমহলে চলে যায়, আমার সেই ভয় হচ্ছে এখন।
বলছি, আজকে তৃণমূলের তরফ থেকে প্রাক্তন সন্দেশখালীর প্রাক্তন যিনি সিপিএম বিধায়ক, তার বিরুদ্ধে এফআইআর করা হয়েছে, আবার পাল্টা তৃণমূলের বিরুদ্ধে একজন উত্তম হালদার নামে তার বিরুদ্ধে এফআইআর করা হয়েছে। এই সন্দেশখালী নিয়ে কি হচ্ছে?
কিছুই হয়নি, দুদিন বাদে সন্দেশখালি বলে কোনো ইস্যু থাকবে না। কিছু মানুষকে কিছুক্ষণের জন্য কোনো হয়তো ক্ষোভ ছিল, কোনো ব্যক্তির আচরণে কোনো গলদ থাকতে পারে, কোনো ব্যক্তির সঙ্গে আর একটা ব্যক্তির কোনো সমস্যা থাকতে পারে, তো সেই সমস্যার জন্য সেখানে বিজেপি, সিপিএম, কংগ্রেসের একাংশ, আর একটা দল মানুষকে উস্কে একটা সাময়িক গন্ডগোলের চেষ্টা করেছে, প্ররোচনা দিয়েছে। সংযত ছিল তৃণমূল, সংযত ছিল পুলিশ বাহিনী, ফলে দুদিন বাদে দেখবেন এই সমস্যাগুলো নেই।
আরাবুল ইসলামকে যে গ্রেপ্তার করা হলো সেটা কি পুলিশের সক্রিয়তা, যেটা পুলিশ এ রাজ্যে সক্রিয় নয় বলে বারবার আপনার অভিযোগ করেন, নাকি শওকত মোল্লা তার অঙ্গুলি হেলনে পুলিশ এই কাজটা করবে, এটা কোনটা?
দেখুন, এদের ঝগড়া আজ নূতন নয়, অনেক উপর স্তরে গেছে। যার রাজনৈতিক শক্তি বেশি থাকে সে অন্যকে দাবায় আর পুলিশকে দিয়ে। এদের এই অত্যাচার লড়াইতে সাধারণ মানুষ অতিষ্ঠ, আর এর কোনো সমাধানও নেই, কারণ রাজনৈতিক বড় নেতাদের হাত আছে। না, আমার যেটা মনে হচ্ছে তার চেয়েও বড় কথা, শাজাহান শেখের যে কেস, তার থেকে মানুষের দৃষ্টি ঘোরাবার জন্য, ওটাকে হালকা করাবার জন্য আর এটা করা হয়েছে। কারণ ওইখানে সরকারই তাকে প্রোটেকশন দিচ্ছে, পুলিশ তাকে প্রোটেকশন দিচ্ছে, দুনিয়ার লোক দেখছে, ওখানকার লোকরা দেখতে পাচ্ছে কোথায় আছে জানে, কিন্তু পুলিশ জানতে পারছে না, কারণ তারা তাকে বাঁচাবার চেষ্টা করছে। সেই জন্য আপনাদের দৃষ্টিটা অন্যদিকে ঘুরিয়ে দেওয়ার জন্য এই ধরনের ক্রিয়াকলাপ হচ্ছে।
এক্ষেত্রে সব থেকে গুরুত্বপূর্ণ যে প্রশ্নটা উঠছে সেটা হচ্ছে, যদি পোস্ট পোল ভায়োলেন্সের জন্য আরাবুলকে গ্রেপ্তার হতে হয়, তাহলে বিজেপি এরকম 18 জন নেতার নাম দিয়েছিল যারা পোস্ট পোল ভায়োলেন্সে প্রত্যক্ষভাবে যুক্ত। তাহলে কি কোথাও না কোথাও আপনাদের এটা আশা, আপনাদের কি আশাবাদী যে বাকি 17 জনও গ্রেপ্তার হবে?
না, যদি পোস্টপোল ভায়োলেন্সের উপরে এরা স্টেপ নিত রাজ্য সরকার, তাহলে এই নেতারা কেউ বাইরে থাকতো না, 18 জন। এরকম বহু কেস হয়েছে, আমরা কেস করতে পারিনি, আমাদের কেস নেয়নি বলে সিবিআই কেস করেছে, কিন্তু কারো গায়ে হাত দেওয়া হয়নি, কোনো এর উপরে কোনো ক্রিয়াকলাপ হয়নি। এ সবই টিএমসির নিজের রাজনৈতিক স্বার্থে আর এই ধরনের কাজ করতে হয়, তাকে হয়তো একটুখানি কড়কে দেওয়ার চেষ্টা আর সাধারণ মানুষের দৃষ্টি ফেরানোর চেষ্টা।
সিবিআই আজকে বা আগামীকাল পোস্ট পোল ভায়োলেন্স আপনাদের দায়ের করা অভিযোগের পরিপ্রেক্ষিতে নদিয়ার হবিবপুর থেকে শুরু করে রানাঘাট একাধিক জায়গাতে খুব বড়সড় একটা অভিযান চালাতে পারে বলে ইঙ্গিত, কি বলবেন?
আমি জানি না কি হতে পারে, কি হবে, তো প্রত্যেক দিনই আমরা রিমার্ক শুনি, কিন্তু এই ধরনের জঘন্য অপরাধ যারা করেছে, পশ্চিমবাংলার মানুষের গণতান্ত্রিক অধিকার লুট করেছে, গণতন্ত্রকে যারা ক্ষতবিক্ষত করেছে, তাদের সাজা পাওয়ার দরকার আছে। কেন পায়নি এটা প্রশ্ন। তা না হলে আবার নির্বাচন আসছে, আবার হিংসা দেখতে হবে।
আপনি দেব দল ছাড়তে চাইছেন, কখনো বলছেন আমি আর নেই, কখনো বলছেন বিদায় ঘাটাল, কিন্তু
এটা দেবের ব্যক্তিগত ব্যাপার আর টিএমসির ব্যাপার, আমাদের কিছু বলার নেই।
অভিষেক আসরে নামলেন, উনি দেবকে ডাকছেন ওনার সঙ্গে বৈঠকে।
গতবারেও ভোটের আগে উনি মোটামুটি জানিয়ে দিয়েছিলেন ভোট লড়বেন না, কিন্তু তাকে জোর করে লড়ানো হচ্ছিল, কারণ দেব আর দেবী ছাড়া টিএমসি জিততে পারবে না।
তৃণমূলের তাজা নেতা, তাকে পুলিশ গতকাল গ্রেপ্তার করেছে। এটা গ্রেপ্তার বলবেন কিনা আমি জানি না, গ্রেপ্তারই বলবেন। তাকে লালবাজারে কমিশনার তার সঙ্গে কথা বলবেন, পুলিশ আধিকারিকরা বলে তাকে ডেকে নিয়ে যাওয়া হয়েছে, চা বিস্কুট খাওয়ানো হয়েছে, তারপরে হেফাজতে নেওয়া হয়েছে। মানে ডেকে এনে হাফ জামাই আদর করে আপাতত রেখে দিয়েছে। হয়তো জামাই আদর করে একটু কেস করেছি গোছে ভাব দেখাতে চাইছে, নাকি শওকত বড় নেতা, তার জেড ক্যাটেগরি, আর এখন তুলনায় কম যোগ্য, কম ক্ষমতা আরাবুলের তোলাবাজি করার, তাহলে সেই কারণে সেই জেলে, এগুলো ওরা যা বোঝার বুঝবে। কিন্তু 8 মাস আগের ঘটনা, ওখানে যারা মারা গেছিলেন ভাঙড়ে, তার মধ্যে ভাঙড় এই সাব ডিভিশনের বাইরে অন্য সাব ডিভিশনের লোক, এই জেলার বাইরের অন্য জেলার লোক, তারা কারা কারা ছিলেন, কে তাদের নিয়ে এসেছিল, তাদের মধ্যে কজন মারা গেছে, কজন ক্যানিংয়ের মানে জীবনতলার, কজন সন্দেশখালীর, কে তাদের লাশ গায়েব করেছে, সবাই সব বুঝতে পারছে, পুলিশ সব জানে। ধামাচাপা দিয়েছে, ধামাচাপা দিতে দিতে কোনো একটা কারণে কে বড় নেতা কে ছোট নেতা আপাতত হয়তো গ্রেপ্তার করেছেন, হয়তো ইলেকশনের আগে ছাড় পাইয়ে দেবার জন্য গ্রেপ্তার করেছেন, হয়তো শওকতকে নিষ্কণ্টক রাখার জন্য গ্রেপ্তার করেছেন, হয়তো কালীঘাটের পাওনাটা ঠিকমতো পাচ্ছেন না বা কম পাচ্ছেন বলে গ্রেপ্তার করেছেন। কিন্তু তারপর থেকে তাজা বোমা উদ্ধার হওয়া শুরু হয়েছে। এই তাজা বোমা যারা লুকিয়ে রেখেছিলেন তাদের একজনকে ধরেছেন, বোমা উদ্ধার হওয়া শুরু হয়েছে। আজকে বিভিন্ন জায়গাতে নাকি বোমা উদ্ধার হচ্ছে। এখন কলকাতা পুলিশ হয়েছে, ওখানে মাঝে মধ্যেই অ্যারেস্ট হয়। আরাবুল অ্যারেস্ট হয়েছে কলকাতা পুলিশের এখতিয়ারে। আরাবুলের মাথায় যাকে বসানো হয়েছে তৃণমূলের পক্ষ থেকে, সেই শওকত কিন্তু দিব্যি বহাল তবিয়তে জেড ক্যাটেগরি। ওখানকার স্থানীয় নেতা ছিল আরাবুল এবং কাইজার। কাইজার কোণঠাসা, আরাবুল জেলে। ফলে তোলাবাজি আনলিমিটেড, যেন ঠিকঠাক মতো তোলাবাজি করে জেড ক্যাটেগরি প্রাপ্ত দায়িত্বপ্রাপ্ত নেতা কালীঘাটে পৌঁছে দিতে পারেন। এটা কি তোলাবাজিটাকে নিষ্কণ্টক করার একটা ব্যবস্থা?
আমার সাথে আরাবুল ইসলামের ব্যক্তিগত কোনো সংঘাত নাই। গণতন্ত্র রক্ষার লড়াই আমরা এগিয়ে যাই। আর আরাবুল ইসলামদের মতো যারা আছে তারা গণতন্ত্রকে হত্যা খেলায় মেতে ওঠে। আমাদের দ্বারাই আমাদের পার্টি কর্মীকে খুন করেছিল, সেজন্য আমাদের দ্বারাই কলকাতা হাইকোর্টে একটা কেস করেছিলাম। শুনলাম নাকি সেই কেসের ইনভেস্টিগেশন চলছিল, যদি আমরা সিবিআই ইনভেস্টিগেশন চেয়েছি, যদিও কোর্ট দেয়নি। তো কেসটা কোর্টে রান করছিল, খুব তাড়াতাড়ি কেসটা উঠতো। কোর্টকে কি জবাব দেবে সেই জন্য হয়তো অ্যারেস্ট করেছে আরাবুল ইসলাম সাহেবকে। তবে ভাঙড়ে যে অশান্তি হয়েছে পঞ্চায়েত ভোটকে কেন্দ্র করে, আমাদের কর্মীকে যারা হত্যা করেছে, নমিনেশন যারা করতে দেয়নি, যারা আমাদের ভোট যখন দিতে যাচ্ছিল আমাদের কর্মীদের মারধর করেছে, গুলি করে আমাদের কর্মীর পাকে নষ্ট করে দিয়েছে, এর মূল হোতা হচ্ছে আরাবুল ইসলাম নয়, শওকত মোল্লা। যে শওকত মোল্লা অভিষেক ব্যানার্জির কাছের লোক, সেই শওকত মোল্লাকে অ্যারেস্ট করতে হবে। প্রয়োজনে আমরা এটাকে নিয়ে উচ্চতর আদালতে যাতে আমরা প্রস্তুত আছি, যদি সাবজুডিস ম্যাটার চলছে। আমরা চাই শওকত মোল্লাকে অ্যারেস্ট করা হোক, যে পাওয়ারের অবজারভার ছিল, বাইরে থেকে গুন্ডা মাস্তান অস্ত্র শস্ত্র নিয়ে এসে এই আরাবুল ইসলামদের সহযোগিতা নিয়ে ভাঙড়ে অশান্তি করেছে, যে অভিষেক ব্যানার্জির কাছের লোক, তাকে অ্যারেস্ট করা হোক। এখন আরাবুল ইসলামকে আমার মনে হয় তো এক ধরনের ছেটে ফেলা হচ্ছে, কারণ আরাবুল ইসলাম তুলনামূলক এখন তার শক্তি ক্ষয় হয়েছে, সে আর এখানে দাঁড়াতে পারছে না। আর মমতা ব্যানার্জির ভাষায় দুধের গায়ে, তো দুধের গায়ে এখন দুধ দিতে পারছে না, সেই জন্য ওকে বাজারে তুলে দাও, ওকে অ্যারেস্ট করে দাও। এখন শওকত মোল্লাকে হয়তো ফুল প্লেজে খেলার মতো সুযোগ করে দেওয়া হচ্ছে। আমরা শওকত মোল্লার অ্যারেস্ট চাইছি, শওকত মোল্লার নেতৃত্বে ভাঙড়ের সমস্ত রকম অশান্তি হচ্ছে। তাকে যদি অ্যারেস্ট করে আমরা আইনের দ্বারস্থ বানাবো।